তো সমাপনী দাখিলা, ঠিক আছে? গতদিন আমরা কার্যপত্র শিখেছি সমাপনী দাখিলা আর বিপরীত দাখিলা। তো সমাপনী দাখিলা কি? এটা আমরা সমাপনী দাখিলা কয়টা জাবেদা হয়? চারটে। সাধারণত কয়টা জাবেদা হয়?
চারটা।
একটা হচ্ছে সকল প্রকার আয় বন্ধ করা। কি বলতো?
সকল প্রকার আয়।
সকল প্রকার আয় বন্ধ করার জাবেদা, হ্যাঁ, বন্ধ করার জন্য, ঠিক আছে? এখানে কি করব? সকল আয়গুলা সাধারণত কি হয়? আমাদের ক্রেডিট হয়, কিন্তু আমরা সমাপনী দাখিলায় কি করব বলতো?
আয় ডেবিট।
সমাপনী দাখিলায় আমরা কি জাবেদা করব? সমাপনী দাখিলা, হ্যাঁ, সকল আয়গুলা কি করব? ডেবিট করব। কি করব? সকল আয় ডেবিট, ঠিক আছে? আর আয় সারাংশ ক্রেডিট, আয় সারাংশ, আয় সারাংশ কি? ক্রেডিট, ঠিক আছে? এটি একটা জাবেদা হয়। যেমন তোমরা সাধারণভাবে জানো যে বিক্রয় কি হয়? ক্রেডিট হয়, কিন্তু আমরা যখন এটা বন্ধ করব তখন বিক্রয় হয়ে যাবে কি?
ডেবিট।
বিক্রয় হবে ডেবিট, আর আয় সারাংশ হবে ক্রেডিট। আয় সারাংশ হবে কি? ক্রেডিট, ঠিক আছে? এবার আসো 2 নম্বর জাবেদা, সকল প্রকার ব্যয় বন্ধ করার জাবেদা। সকল ব্যয় বা খরচ, হ্যাঁ, সকল প্রকার খরচ বন্ধ করার জাবেদা দিয়ে দাও, খরচ লিখলেও হবে, ঠিক আছে? খরচ বন্ধ করার জাবেদা, বন্ধ করার জন্য, হ্যাঁ, সকল প্রকার ব্যয় বন্ধ করা বা খরচ বন্ধ করা। তখন আমরা কি লিখবো? সকল প্রকার খরচ নরমালি কি হয়?
ডেবিট।
ডেবিট হয়, কিন্তু আমরা সমাপনী দাখিলায় কি করব?
ক্রেডিট করব।
আর আয় সারাংশ কি করব?
ডেবিট।
আয় সারাংশ, আয় সারাংশ ডেবিট। আর সকল খরচ কি করব?
ক্রেডিট।
সকল খরচ ক্রেডিট করব। যেমন বেতন নরমালি কি হয় বলো তো? ডেবিট হয়। আমরা এখানে কি করব?
ক্রেডিট।
আয় সারাংশ করব ডেবিট, আয় সারাংশ ডেবিট, আর বেতন করব ক্রেডিট। হ্যাঁ, আচ্ছা, এইবার আসো 3 নম্বর জাবেদা। মনে করো যদি তোমার নিট মুনাফা হয়, কি হয়? নিট মুনাফা। যদি বিক্রয়ের চেয়ে মানে আয়ের চেয়ে খরচ কম হয় তাহলে কি হয়? নিট মুনাফা। নিট মুনাফা হলে আমরা কি করব বলতো? আয় সারাংশ ডেবিট করব। আয় সারাংশ, আয় সারাংশ ডেবিট, আয় সারাংশ ডেবিট, আর মূলধন কি করব? মূলধন ক্রেডিট করব, ঠিক আছে? এটা যদি আমাদের ক্ষতি হয় তাহলে কি করব? এই মূলধনটা তখন ডেবিট হবে আর আয় সারাংশ হবে credit.
Debit, credit,
এটা আমি আর লিখলাম না, তোমরা মনে রাখো যে ক্ষতি হলে এটা উল্টা হবে, কি হবে? তখন মূলধনটা হবে
উল্টা,
ডেবিট, credit,
ডেবিট আর আয় সারাংশ ক্রেডিট। এটা মনে করো নিট আয় হলে, নিট কি হয় যদি আয় বা মুনাফা হলে এইটা আমরা করবো, আর ক্ষতি হলে উল্টা করব, ঠিক আছে?
আয়,
আর একটা লাস্ট সমাপনী দাখিলা হয় উত্তোলন বন্ধ করার জন্য।
উত্তোলন বন্ধ, উত্তোলন
কি বলতো?
উত্তোলন,
বন্ধের ডেবিট,
উত্তোলন কি হয়? নরমালি ডেবিট হয়, কিন্তু আমরা এখানে কি করব?
ক্রেডিট,
মূলধন করব, মূলধন ডেবিট আর উত্তোলন ক্রেডিট।
ডেবিট, ক্রেডিট,
তাইলে আমরা সহজে বুঝে গেলাম যে সমাপনী কয়টা জাবেদা হয়?
চারটা।
চারটা।
চারটে। এই চারটে জাবেদা আমি আরেকবার বলে দিই যে সকল প্রকার আয় বন্ধ করার জন্য একটা, সকল প্রকার খরচ বা ব্যয় বন্ধ করার একটা, সকল, এটা হলো সকল না, এটা হলো তোমার যদি নিট মুনাফা হয় তাহলে নিট মুনাফাটাকে বন্ধ করা, আর একটা হলো কি মূলধন উত্তোলন বন্ধ করা, ঠিক আছে?
নিট আয়, নিট।
আশা করি তোমরা বুঝে গেছো।